আর চলে গেলাম আমার বন্ধুর বিয়ে, অমরের আর মিতার, আর ওদেরকে কংগ্রেচুলেশন জানালাম। আর ভাই পনিরের খাওয়া দাওয়া, তারপরে ডান্স, বাপরে বাপ, সমস্ত কিছু নিয়ে জাস্ট ফাটাফাটি। তো welcome from তোমাদের মন হচ্ছে স্বাগত। ভাই, এই ঠান্ডার মধ্যে চলে গেলাম একটা বিয়ে বাড়ি, তাও আবার আমার বন্ধুর বিয়ে। তো অমর আর মিতার বিয়ে, বাপরে বাপ, অমর দেখো ভাই ডিজে চালিয়ে ধাংচাক করে ঢুকছে। ওরে বাপরে বাপ, ভাই তো পুরো আজকে ডাকডুক। আর প্রিন্স ভাই বলছে, দেখেছো অমরকে কেমন লাগছে? যে হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো ডিজে, ওরে বাবা কত লোক ডিজেতে ডান্স করছে। আর ডিজে দেখে তো আমিও পারলাম না, আমি আর প্রিন্স ভাই একটু টুংটুং টুংটুং করে ডান্স করে নিলাম। আর এই দাদা আমার সাথে ডান্স করতে শুরু করলো, ওই তুরুক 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 তো তারারা। তারপরে দেখো ওরে বাপরে বাপ, বোম ফাটাচ্ছে, দুমদাম দুমদাম করে বোম। ও অমর ভাই তো পুরো ফাটিয়ে দিচ্ছে। তারপরে অমর ভাই পুরো গ্র্যান্ড এন্ট্রি হয়ে গেল। তো চলো আমি ভাই ভেতরটায় ঢুকে যাই, আমার তো ভাই খিদে খিদে পাচ্ছে। কত কি স্টার্টার আছে এই ডাব্বা দুটোর মধ্যে, বাপরে বাপ, এগুলো কি? একটা পনির, আরেকটার মধ্যে আছে চিকেন। আর আমি খেয়ে নিলাম পনিরটা। ও ভাই পনিরটা কি টেস্টি ভাই, এটাকে কি বলে আমি জানি না, বাট প্রচুর টেস্টি ছিল। তারপরে দেখলাম ফুচকা, অনেকদিন ফুচকা খাইনি বিয়েবাড়িতে এসে। তো চলো ফটাফট খাওয়া যাক ফুচকা। আহা, ফুচকাটা কি টেস্টি ছিল ভাই, কি বলবো, বিয়েবাড়ির ফুচকা এত ভালো হয় আমি তো জানতামই না। আর অমর ভাইকে পুরো চ্যাং দোলা করে ভাই এবার উপরে নিয়ে যাচ্ছে। তো চলো আমি একটু দেখি ওপরটা কেমন কি হচ্ছে বিয়েটা। তো বাপরে বাপ, ও অমর ভাই তো রেডি। তা চলো আমি মিতাকে একটু কংগ্রেচুলেশন জানিয়ে নিই। তো ফটাফট চলে গেল, কংগ্রেচুলেশন, ভালো করে বিয়ে করো, সংসার করো। বলছে ওকে thank you মোহন দাদা, ওকে ওকে ঠিক আছে, চলো ফটাফট ভাই বিয়ে টিয়ে তো দেখবো, কিন্তু এপাশে তো আমার খিদে পেয়ে গেছে, দেরি না করলে চলো ভাই খাবার দাবার যদি না পাই। তো ফটাফট চলে এলাম। বাপরে বাপ, অনেক লোক ভিড়, অনেক কষ্টে পেয়ে গেছি একটা সিট। আর আমার সাথে প্রিন্স ভাই ছিল, আর মেনু কার্ড সমস্ত কিছু দেখে নিলাম। আর ফটাফট করে দিয়ে দিল রুমালি রুটি, তরকা, ভেজিটেবল চপ। আমি ভেজিটেবল চপটা খেলাম, কিন্তু আমাকে বেটা ঠান্ডা দিয়ে দিল। তারপরে ভাই তরকা দিয়ে রুমালি রুটি খেলাম, বাবা তরকাটা তো বাস দারুণ টেস্টি ছিল। তারপরে চলে এলো ফ্রাইড রাইস, ওহো, তারপরে নিলাম ফুলকপি, দহি ফুলকপি মনে হয় বলে। তারপরে ফুলকপিটা দিয়ে পুরো ঘাপা ঘাপ করে খেয়ে নিলাম। তো ভাই আজকাল তো আমি ভাই চিকেন মাটন খাচ্ছি না, তো তার জন্য একটু ভেজ খাচ্ছি। নিলাম পনির আর মাশরুম। ভাই মাশরুমটাও দারুণ টেস্ট ছিল, পনিরটাও খুব ভালো ছিল। পেট ভর্তি করে ঘাপা ঘাপ করে খেয়ে নিলাম। তারপরে চলে এলো ভাই চাটনি, তারপরে চলে এলো পাঁপড়। ফাটাফট করে চাটনি পাঁপড় মাখিয়ে মুখিয়ে খেলাম। বেশ বেশ পুরো খেয়েছি ভাই, পেট ভরে গেছে। প্রিন্স ভাই বললো দারুণ খেয়েছি, আর ভাই বলছে বিন্দাস ঝাকাস আইছি। ওকে ঠিক আছে চলো আইসক্রিম নিয়ে নিলাম। তো আজকের বেশ খাওয়া দাওয়া হলো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে, চলো টাটা।